আমরা কাউকে গালিও দেই না, কাউকে মারিও না, কাউকে কিছুই বলি না। কথা বলেন ঠিক না? কেন, কি সমস্যা ভাই? না সমস্যাটা কি?
এরকম ইঙ্গিত করে গালা না।
আরে কাক আমি গালাইছি মিয়া? আমি কাউকে গালাইছি? কথা বলেন না কেন? কাউকে গালাইছি? এ আপনারা কথা বলেন না কেন? আমি কাউকে গালাইছি নাকি? তাহলে আপনি কথা বলবেন কেন? আমি কি কাউকে গালি দেই নাই? কারণ নাম ধরে গালি দেই নাই। আমি যা শুধু বলেছি যে ইন্ডিয়া, শেখ হাসিনা ইন্ডিয়া থাকার কারণে আমাদের দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি কাউকে গালি দেই নাই। আপনি হঠাৎ করে না বুঝে কথা কেন বলতেছেন ভাই? আপনি আমি কাউকে গালি দিছি? এখানে অসংখ্য মানুষ আছেন, বলেন কাউকে গালি দিছি আমি? আমার মতো ধৈর্যশীল বক্তা বাংলাদেশ আর পাবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, আমি সঠিক কথা বলে যাচ্ছি। এই কথাগুলো বাস্তব কিনা? আমি যে কথা বললাম বাস্তব কিনা? বাস্তব একটা কথা আমি বলি নাই। অসংখ্য কথা আমার ইউটিউবে আছে, খুঁজে দেখেন। অবাস্তব কথা বললে মানুষ আমাকে দাওয়াত করতো না। আপনি এ কথা বলতেছেন, আপনার লেবাসে মনে হচ্ছে আপনি একজন ইসলামিক মন মাইন্ডের লোক। এগুলো তো এই ধরনের ব্যবহার করবে যারা ছাত্রলীগ করেছে, যারা আওয়ামী লীগ করেছে, দেশকে যারা ধ্বংসের জন্য পায়তারা করেছে, তাদের আচরণ এমন হবে। পনেরো বছর ইন্ডিয়া বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে কথা বলে নাই, ইসকনকে নিয়ে কথা বলে নাই। ষোলো বছর পরে হাসিনা দেশ থেকে যখন নিজের জীবন বাঁচানোর জন্য ইন্ডিয়াতে পালায়া চলে গিয়েছে, তখন ইন্ডিয়া কেন আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে আমরা বুঝতে পেরেছি। এইটা ইন্ডিয়ার কোন নিজস্ব কথা নয়, এটা হাসিনা তার কথাগুলো ইন্ডিয়াকে বলতেছে, যার কারণে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। আমাদের দেশের প্রধান উপদেষ্টাকে বলবো, বাংলাদেশের এই ব্যবস্থাকে, বাংলাদেশের অবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য হাসিনার আগে ছাত্রলীগ আর আওয়ামী লীগদেরকে দমন যদি না করতে পারেন, বাংলাদেশের মুসলিম এবং হিন্দুর ভিতরে দাঙ্গা লাগার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা? হিন্দু মুসলিমের ভিতরে দাঙ্গা লাগায় দিচ্ছে ইন্ডিয়ার থেকে হাসিনা। হাসিনার ইঙ্গিত আর মোদির হচ্ছে মিডিয়া, আর ওর হচ্ছে আপনার বিজেপি দলের লোকেরা। তারা বাংলাদেশকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র করতেছে, আর এইটার পেছনে লেগেছে বাংলাদেশের আওয়ামী লীগ আর ছাত্রলীগ। আমার ভাইয়েরা, আগস্টের পাঁচ তারিখে যদি আমাদের বিজয় না আসতো, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশ ফিলিস্তিনি হয়ে যেত, বাংলাদেশ হয়ে যেত আপনার হচ্ছে ইরাকের মতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ভদ্র। সম্মানিত হাজিরিন ইকরাম, আমি সামনের দিকে আর না বাড়াইয়া মূল আলোচনায় ঢুকলাম। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলায় লিপ্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেল।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল হযরত আয়েশাকে খোঁজার জন্য হাঁটি হাঁটি পা পা করে মদিনায় যখন চলে মানে বাজারে চলে গেলেন, গিয়ে দেখলেন মেয়েদের সাথে বান্ধবীদেরকে নিয়ে খেলাধুলা করতেছে। নবীজি খাদিজা আয়েশার পেছনে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে রোদের যে কিরণ, রোদের যে তাপ, এইটা আয়েশার শরীরে যেন না পড়ে সেই জন্য দাঁড়ালেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরে হযরত আয়েশার শরীরটা ঠান্ডা, আয়েশার শরীরটা ঠান্ডা, সেই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথাটা উঁচু করেছে। তাকায়া দেখেন তার স্বামী দাঁড়ায়া, মাথাটা নিচু করলেন, মুখটা লজ্জায় লজ্জিত হয়ে গেল, সাদা বর্ণের ফুটফুটে চন্দ্রের চাইতেও চেহারা স্বর্ণ, লজ্জায় মাথা নিচু করলেন। নবীজি কেমন স্বামী ছিলেন, কেমন আদর্শ নেতা ছিলেন, এই আলোচনার মাধ্যমে এলাকার মানুষ বুঝতে পারবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল আয়েশাকে বললেন, আয়েশা তোমার কি খেলাধুলা শেষ হয়েছে? হুজুর এই কথা বলার পর আয়েশা কোনো কথা না বলে থরথর করে কাঁপতেছে। বান্ধবীরা একদিক, বাম দিক একজন দৌড়, ডান দিক একজন দৌড়, পেছনে আর একজন দৌড়, পুরা মাঠটা যখন ফাঁকা হয়ে গেল, নবীজি এবার আয়েশাকে বলেন, আয়েশা যেহেতু তোমার বান্ধবী নাই, খেলাধুলা করার মতো কেউ নাই, চল আমরা বাড়িতে চলে যাই। রাস্তার ভিতরে ঘটিটা পড়া, হাতে করে ঘটিটা নিয়ে চলে গেলেন আল্লাহ রসুল বাড়িতে। যাওয়ার পর আয়েশাকে বললেন, আয়েশা রাস্তার ভিতরে বলি নাই কষ্ট পাবা, তুমি আমার একটু পানি খাও না, এই যে ঘটিটা নিয়ে যাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাল বিলম্ব না করে দৌড় দিয়ে পানি নিয়ে আসলেন, নবীজিকে তৃষ্ণার্ত মিটাইলেন। মিটানোর পর নবীজির পেছনে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর আয়েশা কোনো কথা বলতেছেন না, ভয়ে থরথর করে কাঁপতেছে। হুজুর আয়েশার ডানাটা ধরলেন, কাছে নিলেন। নেওয়ার পরে মা আয়েশাকে আদর আর যত্ন দিলেন। হযরত আয়েশা থরথর করে কাঁপতেছে। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পারলে তো গালি দিতে পারলেন, পারলে তো আপনি মারতে পারতেন, আপনি পারলে তো আমাকে ধমক দিতে পারতেন, কিন্তু না করে আপনি আমাকে আদর দিচ্ছেন, আমাকে জড়ায় নিচ্ছেন, এরপর আমাকে আলতো আলতো আমাকে একটু আপনি কাছে নেওয়ার চেষ্টা করতেছেন, কারণ কি? হুজুর আপনার কি রাগ নাই, আপনার কি ক্ষোভ নাই? নবীজি আয়েশাকে বললেন, আয়েশা তুমি শুধু দুপুর পর্যন্ত নয়, সন্ধ্যা পর্যন্ত যদি মাথা না উঠাইতা, আমি নবী তোমার তোমাকে ছায়া দেওয়ার জন্য সন্ধ্যা পর্যন্ত তৃষ্ণার্ত অবস্থায় দাঁড়ায় থাকতাম। জোরে কন্যা মারহাবা। হযরত আয়েশা চিৎকার দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে সব চাইতে উত্তম আর মহান যদি কোনো স্বামী কোনো নারী পেয়ে থাকে, তাহলে আমি আয়েশা, আমার জীবনটা ধন্য, আমি পেয়েছি, আমার চাইতে উত্তম স্বামী কেউ পায় নাই। ও পৃথিবীর নারীরা, তোমাদের সবার স্বামীদেরকে একটা পাল্লায় উঠে দাও, আর আমার আমার স্বামীর একটা মাত্র চরিত্র একটা পাল্লায় উঠে দাও। তোমাদের স্বামীর হাজারো আমলের চাইতে আমার স্বামীর এই মুচকে হাসি দেওয়া আর ভালোবাসা তোমাদের স্বামীর আমল নামার চাইতে ওজন বেশি হয়ে যাবে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আপনার স্ত্রী হয়তোবা কোনো ভুল করতে পারে, আপনাকে ভুল বুঝতে পারে, সংসার চালাইতে গিয়ে হয়তো বা আপনার সাথে কথা কাটাকাটি হতে পারে। এই জন্য মা বোনদেরকে কষ্ট দেওয়া যাবে না, মা বোনদেরকে গালি দেওয়া যাবে না, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। মনে রাখবেন, একটা মেয়ে এক থেকে বিশ বছর পর্যন্ত বাবার বাড়ি বড় হয়, বিশ থেকে নিয়ে ষাট সত্তর বছর পর্যন্ত স্বামীর বাড়ি কাটাইতে হয়। এখান থেকে মেয়েদেরকে কবরের বাড়িতে যেতে হয়। যখন স্বামীর বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে যখন স্বামীর বাড়িতে একটা মেয়ে আসে, অসংখ্য আত্মীয় স্বজন, অসংখ্য বাঁধন, অসংখ্য আত্মীয়তা, সব কিছু ছিন্ন করে মেয়েটা কিন্তু স্বামীর বাড়িতে আসে। অতএব খবরদার খবরদার, আপনি গালি দিবেন না। মনে রাখবেন, পরের মেয়েকে গালি দিয়ে ছোট করে কথা বলা মানে নিজের মেয়েকেও আপনি আপনার মেয়েটাকেও অন্য পুরুষটা এইরকম করবে। কারণ একটা প্রবাদের বাক্যে একজন কবি বলেছেন, কামা তাদিন তুদানো, যেমন কর্ম তেমন ফল। আপনি পরের মেয়েকে গালি দিবেন, পরের মেয়ের সাথে খারাপ আচরণ করবেন, ঠিক আপনার জামাই আপনার মেয়েটার সাথে ওই রকম আচরণ করতে পারে কিনা। যেমন কর্ম তেমন ফল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকের এই গ্রামে বিবাহ শাদী যদি হয়, দুইটা মিনিট সময় নষ্ট করলাম, বাস্তবতার আলোকে আবার মূল আলোচনায় ফিরে যাব। আমার ভাইয়েরা, ওই বিবাহের অনুষ্ঠানে পাঁচ শত মানুষকে যদি আপনার দাওয়াত করেন, সবগুলো মানুষ কেউ খাবার নিয়ে ব্যস্ত, কেউ রং ছিটানো নিয়ে, কেউ বা ফুল দেওয়া নিয়ে ব্যস্ত, কেউ রিসিপশন নিয়ে ব্যস্ত, কেউ খাওয়ান দাওয়ান নিয়ে ব্যস্ত, কিন্তু ওই বাড়িতে দুইটা মানুষ, তাদের কোনো খাওয়া নাই, নতুন কাপড় পরা নাই, তাদের কোনো আনন্দ নাই। এক নাম্বার হলো মেয়েটার বাবা, অপরটা হলো মেয়েটার মা। আমার ভাইয়েরা, সবচাইতে সারাটা দিন তিন থেকে চার দিন পর্যন্ত হলুদ মাখান থেকে শুরু করে নিয়ে বর সাজা মেয়ে সাজা পর্যন্ত যে আনন্দ চলতে থাকে, কিন্তু মর্মান্তিক অবস্থা হয় ওই দিন যখন মেয়েটাকে পরের হাতে উঠে দিবে, ওই সময় মর্মান্তিক অবস্থা। বিবাহের বাড়ি আর বিবাহের বাড়ি থাকে না, বিবাহের বাড়িটা হয়ে যায় মৃত্যুর বাড়ি। কথা বলেন ঠিক কিনা? সন্ধ্যাবেলায় যখন মেয়েটাকে জামাইয়ের হাত উঠায় দিবে, এমন সময় মেয়েটার মাকে খোঁজার জন্য যাওয়া হয়। রান্নাঘরে দেখবেন মেয়েটার মা মাথা নিচু করে দুধ ভাত প্লেটে নিয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি ফালায়, কিন্তু সামনে যাওয়ার কোনো সময় সাহস পায় না। এতটা এসে অ্যাস্টনিশ হয়ে যায়, এতটা এসে ভেঙে পড়ে যায়। গ্রামের মহিলারা তাকে ধরে বলে, যাও জামাইয়ের মেয়ে যাই নামাজে বসা, তাড়াতাড়ি দুধ ভাত দিয়ে দাও, মেয়েটাকে নিয়ে চলে যাবে, গভীর রাত দেরি করা যাবে না। দুইজন মানুষ যখন নিয়ে যায়, জামাইয়ের মুখে দুধ ভাত মা দিয়ে দেয়, কিন্তু মেয়ের মুখে দুধ ভাত অনেক মা দিতে পারে না। জায়গায় মা অনেক সময় সেন্সলেস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মেয়েটার বাবা যখন মা যখন এই কাজটা করে, সবাই বলে যে মেয়েটার বাবা কোথায়, বাবাকে নিয়ে আসো, জামার হাত উঠায় দিয়ে দে। বাবা বাড়ির পিছনে আম গাছ কাঁঠাল গাছের সাথে হেলান দিয়ে চাতক পাখির মতো সে আছে, বিড়বিড় করে কি যেন বলে। বাবার সাদা পাঞ্জাবি, বাবার একটা জীর্ণ শীর্ণ শ্বাস, চোখের পানি দিয়ে ভিজে একেবারে শেষ হয়ে যায়। গ্রামের লোকজন গিয়া বলে, ভাইজান মেয়ে চলে যাবে, গভীর রাত হয়ে গিয়েছে, তাড়াতাড়ি চলেন, হাতে উঠায় দেন। বলে আমি বাজার করলাম, খাওয়া দাওয়া করাইলাম, আয়োজন করলাম, সব কাজ আমারে নিয়ে তোরা করলি, একটা কাজ আমাকে ছাড়াই কর, আমি আমার মায়ের সামনে দাঁড়াইতে পারবো না।